আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের শোরুমটি যাত্রাবাড়ি পিবির বাইকের 3 নম্বর গেটে অবস্থিত, সালাফি মসজিদের পাশে। আর আমাদের পাশে রয়েছে ইবনে সিনা হাসপাতাল। তো আপনাদেরকে আমরা যেই গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটার নাম হচ্ছে 504 প্লাস। 504 প্লাস মডেলটি দুই চাকা এবং তিন চাকার হয়ে থাকে। তিনটি কালারের পাবেন আপনারা, silver colour, blue colour and red colour. তো এই তিনটা মডেলের গাড়ির মধ্যে আমরা আপাতত ব্লু কালারটা দেখাচ্ছি। এই মডেলটা নতুন ভার্সনে যেটা এসেছে, নতুন ভার্সনটা কিন্তু 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের, অর্থাৎ 20 অ্যাম্পিয়ারের, দুঃখিত 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারে পাবেন। আর এটার ইন্ডিকেটরটা দেখাচ্ছি। মোটর কিন্তু আমরা যে মোটর ব্যবহার করেছি সেই মোটরগুলো অবশ্যই 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর আছে তিন চাকাতে, দুই চাকাতে আছে ব্রাশলেস মোটর। আর এই গাড়িটি এক চার্জে চলতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর প্রয়োজন হলে আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো। মাত্র 5000 টাকা বুকিং মানি, মাত্র 5000 টাকায় ঘরে বসে পেয়ে যাবেন আমাদের এই বাইকটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।